তো রেডি সো রেডি দিছো? ওকে। তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আর নাই। তো যাই হোক, মদন টিভির পর্দায় সবাইকে জানাচ্ছি আবার স্বাগতম। এখন থেকে আমরা মদন টিভিতে অল টাইম অ্যাক্টিভ থাকবো এবং নিয়মিত ভিডিও আপনাদের জন্য নিয়ে আনবো। আর আজকে ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে মোটেই আলাদা না। তো আজকে ভিডিওটা মূলত হচ্ছে কি আইফোন এবং অ্যান্ড্রয়েড নিয়ে, মানে আমরা কিছু কথা বলবো। অ্যান্ড্রয়েড থাকলে সুবিধা কি, অসুবিধা কি, আর আইফোন থাকলে সুবিধা কি এবং অসুবিধা কি, মানে দুইটা নিয়ে আমরা কিছু গবেষণা করব। তো এখানে আমাদের কিছু মুরব্বীরা দাঁড়ায় আছে, তো তাদের থেকে কিছু আমরা জিজ্ঞেস করব। তো শুরু করা যাক। আচ্ছা ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নাম নাম কি?
আমার নাম ভাইয়া বক্সার ভাই, ওরফে মহসিন।
বক্সার ভাই ওরফে মহসিন, from
হ্যাঁ, from medical.
Okay medical পিছন গেট।
হ্যাঁ, ইয়েস।
ওকে, কি কি ফোন ইউজ করেন?
আমি এই তো ভাই one one plus Android.
Android, Android phone. Okay, Android ফোনে যে মানে আপনি কি অসুবিধাতে আছেন বা মানে আপনার ভালো দিক এবং খারাপ দিকটা শেয়ার করেন, মানে অ্যান্ড্রয়েড ইউজার আপনার কথাই।
ভালো দিক হচ্ছে ভাই, এক কথা অ্যান্ড্রয়েড ভালো দিক হচ্ছে ভাই ব্যাটারি, হ্যাঁ একবার চার্জ দিব দুদিন কাটাই দিব।
এরপর
তারপরে খারাপ দিক হচ্ছে ভাই এদিকে একটা দাগ আছে, কিছু দেখতেছেন না?
মানে আপনার ভালো দিক, আগে ভালো দিকটা শেয়ার করেন, কি কি
ভালো দিক ভাই একবার চার্জ দিলে ভাই তিন দিন দিকে। হ্যাঁ, তারপর হচ্ছে ভাই অ্যান্ড্রয়েড নি ভাই আপনি ভিডিও দেখতে পারি, মস্তা মস্ত করতে পারি, যেটা ইচ্ছা।
ভিডিও, মানে ভিডিও দেখতে পারেন,
মোবাইল গরম হয় না, পানিতে ডুবে দিতে হয় না, ফ্রিজে রাখতে হয় না, কি একটা ভাই স্যার একটা ফিল ভাই।
হুম, সেরা ফিল।
অ্যান্ড্রয়েড মানে অ্যান্ড্রয়েড লাভার আমি।
আর খারাপ দিকটা একটু শেয়ার করেন।
খারাপ দিকটা হচ্ছে যে ভাই কি বলবো ভাই, অ্যান্ড্রয়েড ফোন মানুষের সামনে বাপ নিতে পারি না, রাস্তায় গেলে মানে মোবাইলটা পকেটেই রাখতে হয়, বের করলে একটু মানে মানুষ ছবি তো ভাই কি করবো, বন্ধুর আইফোন আছে না, বন্ধুকে বলি বন্ধু একটা ছবি তুললে ডকুমেন্টস করে পাঠাই দে,
ছবির জন্য আর ডকুমেন্টস করে ফাটাইলে এগুলো আর সেভ করা যায় না, তো পরে দিয়ে এগুলো মানে এমনি হোয়াটসঅ্যাপ ফাটা দিতে হয়,
আবার সেভ করতে পারি না ভাই, হোয়াটসঅ্যাপে এমনি ফাটাই ফাড়ি যায় গেছে ছবিগুলো, মেয়েরা পছন্দ করে না।
ফাড়ি জায়গা। হ্যাঁ guys, Indian Premier League I P L খুব আকর্ষণীয় হয়ে উঠেছে। এর সাথে রয়েছে এখানে বড় একটি ইনকাম করার সুযোগ। এই অ্যাপটিতে আপনি গেম খেললে car, iPhone, T V, Apple watch এবং আরো অনেক কিছু ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এবং অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচের লাইভ স্কোর অনুমান করে দেখতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোয়ার পাবে। আর রেজিস্টার করার সময় আমাদের প্রোমো কোড অভিক ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আপনি সহজে বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে twenty four by seven customer support আছে। তাহলে দেরি কিসের, গুগলে যান, টাইপ করুন ওয়ান এক্স এবং রেজিস্টার করার সময় ফার্স্ট কমেন্টে আমাদের প্রোমো কোড ব্যবহার করুন। আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন এবং ক্যাশ প্রাইজ জিতুন। মানে এক কথায় ভালো।
অ্যান্ড্রয়েড মানে একদম একশো একশো ভালো।
ঠিক আছে।
ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই, ভালো।
আইফোন নাকি?
জি।
আইফোন কত?
IPhone nineteen.
Nineteen, মানে আইফোন ইউজার আপনি।
জি। জি।
তো আপনি আইফোন নিয়ে প্যারা আছেন নাকি ভালো আছেন?
মানে মানে মরে যাচ্ছে ভাই, শ্বাস কেনা ভাই, গরম হয়ে যাচ্ছে ভাই, মানে কিছু দলের মতন মানে কি আগুন হয়ে যাচ্ছে।
কেন? এখনো তো গরম।
হুম।
তো তারপর মানে খারাপ দিকগুলো শেয়ার করেন,
খারাপ দিকগুলা মানে কি, কোথাও ট্যুরে মুড়ে গেলে এ ভাই ঘর আসার সাথে সাথে ভাই ছবি দেয়, এ ভিডিও দেয়, তাড়াতাড়ি দেয় না, কিরে দেয় না, মানে ফোন মারামারি করে ভাই। আমার আইফোন নেই, কোথাও ঘুরতে গেলে মোবাইল নিয়ে ফেলে ভাই, ভিডিও টিডিও করে শ্বাস দশ থাকবে দেয় না, একবারে দুয়ে নামাই ফেলবে।
বন্ধু বন্ধু ছবিটা দিস না, মোবাইল লাগবে না, ছবিটা দিস না, না ছবিটা আমাকে দিস, আমি।
হ্যাঁ জানি তো, দশ নিয়ে জায়গা মানে এরকম ধর মোবাইলও নিয়ে জায়গা খবর না সমস্যা, মোবাইলও নিয়ে জায়গা তুই না না মোবাইলও নিয়ে জায়গা না, এটা সরকারি মোবাইল তো, এরকম নিয়ে জায়গা মানে বিরক্ত লাগে ভাই।
তারপর বলেন
মানে এ একশো পার্সেন্ট চান্স দিব না, এ দুই মিনিট পর দেখবো তাই দুইয়ে নামি গেছে, মানে এমন বিরক্ত লাগে।
একদিনে কয়বার চার্জ দিতে হয়?
একদিনে বিশ তিরিশ বার তো এমনি দিতে হয়।
আর ব্যাটারি হেলথ নামলে কি কিরকম লাগে?
ব্যাটারি হ্যাঁ লামনে মানে লাগাতে মানে গার্লফ্রেন্ড সারে দিছে, মানে এর থেকে বড় কষ্ট লাগে, মানে লাগতেছে নিজের নিজে ছুরি মারে মারি ফেলি এরকম।
মানে খারাপ দিক কি কি আছে একটু বলেন না।
খারাপ দিক বলতে প্রথম প্রথম আইফোন নিবেন একটু বাদ থাকবে, মানে আইফোন এরকম করে হ্যালো হ্যালো এরকম করে ধরবেন, যেমন আপনি এখন ধরে আসেন, ঠিক দুই দিন যাইতে না যাইতে ভাই ব্যাটারি হেলথ কমার সাথে সাথে ভাই মোবাইল মানে ডিস্টার্ব মারে কিছুদিন,
হ্যাঁ, মানে যত ব্যাটারি এক পার্সেন্ট কমলে নিজের মানে লাগে যে এক পার্সেন্ট গিয়া কমে গেছে।
নিজের বুক মানে এক পাশে গা পড়ে গেছে, মানে এরকম লাগে, মানে এমন খারাপ লাগে যে আমি কি বলবো।
এরপর কোথাও ট্যুরে গেলে চলে।
কোথাও ট্যুরে গেলে তো ভাই আমার আইফোন আমার কাছে থাকে না, মানে এটা সরকারি মোবাইল, সরকারি জায়গা, মানে তার ব্যবহার করে আমার আ করে তাকাই থাকি।
আর গরম
গরমে তো ভাই মানে দুটো ছবি তোলার সাথে সাথে গরম হয়ে যায়। এদিন বল আমার গার্লফ্রেন্ডের পকেটে মোবাইল লাগছে দিয়েই তো বলছে বাবু আমার তো ফোন জ্বলে গেছে।
কি বলেন?
মানে আমি আমি তো আমি তোমার গ্যাস না থাকলে তো আমার আইফোনের উপর ডিম বাজি ফেলে আমার আম্মু।
আর গ্যাস বাসায় যদি গ্যাস না থাকে তখন? আচ্ছা, এখন ভালো দিকটা বলেন।
ভালো দিক বলতে একটু হ্যালো হ্যাঁ একটু বাপটা নেওয়া যায়, মেয়েদের সামনে ফ্লেক্স মারা যায়, চেক্স মারা যায়, সবকিছু মারা যায়।
মেয়েদের সামনে ফ্লেক্স মারা যায়, আর কি কি?
কলেজ টলেজে গেলে এরকম করে ধরলে মায়েরা তাকায় থাকে, ও আইফোন
মানে আপনি মেয়েদের সামনে গেলে অটো রিংটং বাজা দেন না?
অটো tongue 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 tongue, মানে মেয়েরা আ করে তাকায় থাকে।
আচ্ছা বুঝছি, ঠিক আছে। ভাই আপনার নাম কি?
বনা
আপনাকে মোবাইল তো টিপতে দেখতেছি না। আপনার মোবাইল, আপনার কি মোবাইল?
মোবাইল আমার তো ভাই মোবাইলই নাই ভাই। আমার এটাই অনেক ভাই, আপনি আসছেন ভাই মোবাইল।
বাসায় দুই বেলা থাকতে দেয়, এটাই অনেক।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
तुझे सब है पता है ना माँ।